বৃষ্টি হয়েছে, কিন্তু গরম মোটামুটি কম আগের থেকে। তো বন্ধুরা
বন্ধুরা দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটা একদম রোদ তুলেছে, সকাল থেকেই বৃষ্টি নেই, কালকে সারা রাত্র বৃষ্টি হয়েছিল। Morning friends, welcome back to our channel. তো বন্ধুরা একটা নতুন ব্লগ নিয়ে আমরা চলে এসেছি। আর আজকে হলো শনিবার। তো আজকে কি অ্যাক্টিভিটি আছে তোমাদের দেখাবো। আর অলরেডি আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, ঘুম থেকে অনেক আগে উঠেছি। আর ব্লগটা আপলোডিং অনেক আগেই দিয়ে দিয়েছি, আশা করি তোমরা পেয়ে গেছো। তো সবারই ব্রেকফাস্ট হয়ে গেছে। তো এখন মা ফল কাটছে, আপেলগুলা, তো ওগুলা দিশাকে দেবে, আমিও খাবো, সবাই খাবে, সবার জন্যই কাটা হচ্ছে। আর আমি একটু পর বেরোচ্ছি আবার জিমে বন্ধুরা। তো জিম থেকে আসছি, এসে তারপর সারাদিন কী করবো দেখাবো তোমাদের। আর আশা করি তোমাদের ব্লগগুলো ভালো লাগছে, তো প্লিজ পাশে থেকো, চ্যানেলটাকে সাপোর্ট করো। আর যেটা তোমাদের বলছি বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো কন্টিনিউ আমাদের যে ব্লগগুলো আছে ওগুলো দেখতে পাবে তোমরা। আর এর মধ্যে কিছু কিছু মোটিভেশনালের মোটিভেশনাল ব্লগও আমরা আপলোড করি। আর কিছু যদি তোমরা জানতেও চাও, যারা অনেকেই আছে নিউ ইন ইউটিউব, যারা ব্লগিং করতে যাচ্ছ, অনেকেই আছে আমাদের সাথে কন্ট্যাক্ট করছে, তো ওগুলো আমি আমরা যতটুকু পারি সাহায্য করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এসেছিলাম জিমে, আর জিম অলরেডি শেষ হয়ে গেছে। আমি এখন বেরিয়ে যাব, প্রায় এক ঘন্টার উপর হয়ে গেছে। তো আর দেরি করবো না, এখন বাড়িতে যাচ্ছি। আর তারপর কি করছি দেখাবো তোমাদের, গিয়ে স্নান করবো, রেস্ট নেবো। আর
সব কমনই শাড়িগুলো আমাদের রানাঘাটেও পাওয়া যায়। বন্ধুরা এখন বসে আছি, এখন বাজে পৌনে সাতটা। প্রার্থনা করে এলাম, প্রার্থনা করে এসে এবারে টিফিন করব। আর আজকে আর আজকে বৃষ্টি হয়েছে, একটু একটু বৃষ্টি হয়েছে, হয়েছে না, একটু বৃষ্টি হয়েছে। আর ওয়েদারটা বেশ ভালোই আছে, গরম নেই, হালকা হালকা ঠান্ডা গরম মিশানো আর কি। তো এবারে আমি একটু আমরা একটু সবাই মিলে টিফিন করে নেবো। তো আজকে কী কী রান্না হয়েছে তোমাদের একটু বলে দিই। আজকে রান্না হয়েছে, আজকে মা রান্না করেছে মাছের তরকারি, তারপর নিরামিষ তরকারি, ডাল ভাজা, আর একটা কী তরকারি রান্না করেছে। তো
আগের গুদকও ছিল।
গোদক গোদক ছিল, ও গোদকও ছিল। আর দেখি রাত্রিবেলা কি খাওয়া যায়। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। ও এখন মনে হচ্ছে টিফিন বানাবে, টিফিন বানাবে।
হ্যাঁ, তো বন্ধুরা আমি এখন টিফিন বানাবো। তো আমার জন্য তুমি খাবে ম্যাগি?
না না আমি ম্যাগি খাবো না।
তো ম্যাগি খাবে না, আমার জন্য ম্যাগি বানাবো। আর যেটা তোমাদের বলছিলাম অ্যাকচুয়ালি বন্ধুরা, আজকে বৃষ্টি তেমন হয়নি, গরমটা আছে, তো সারাক্ষণ ফ্যান চলছে। আর ওই ঘরে মা বাবু টিভি দেখছে অলরেডি, মা সবার জন্য চা রেডি করছে।
ওরাও টিফিন করবে এখন। এই দেখো আমি নিয়ে এসেছি ম্যাগি, অনেকগুলো ম্যাগি নিয়ে এসেছি। সরি, এই যে দেখো ম্যাগি নিয়ে এসেছি। আর এটা একটা গ্যাসের ট্যাবলেট এনেছি, কারণ গ্যাসের ট্যাবলেটটা ঘরে রাখা খুবই দরকার। আর এখানে দেখো দুধ গরম করছে, আর এখানে চা রেডি হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে কি করছি দেখাবো তোমাদের, পরে আবার আসছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ম্যাগি রেডি হয়ে গেছে। আর এগুলো কিন্তু কাঁচা লঙ্কা, আর যেইটা তরকা বানিয়েছিলাম লাস্ট টাইম তোমরা দেখেছো, সেমই বানিয়েছি, শুধু এতে একটু মশলা কম দিয়েছি। লাস্ট টাইম অনেক মশলা দিয়েছিলাম, এইবার একটু মশলাটা কম দিয়েছি, তো ভালো হবে। তো দেখি একবার ট্রাই করে, আর তোমাদেরও রিভিউ দিচ্ছি। বানিয়েছি কিন্তু আমি নিজেই, বাট এগেইন কেউ খাবে না। দিশাকে বলেছিলাম, ও খাবে না বলছে। অলরেডি সন্ধ্যার সময় একটু প্রসাদ এনেছিলাম, আজকে শনিবার, তো শনি প্রসাদ এনেছিলাম, তো ওটা খাওয়ার পর বলছে আর কিছু খাবে না, ও অ্যাপেল আছে, অ্যাপেল খাবে। হুম, স্বাদ হয়েছে বন্ধুরা, বাট লাস্ট টাইমটা একটু স্পাইসি ছিল, লাস্টবারের থেকে এবারটা একটু কম হয়েছে, হ্যাঁ, বাট স্বাদ not no doubt, খুব ভালো, মোটামুটি ভালো হয়েছে।
বাজে এগারোটা, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, এগারোটাই বলতে গেলে। তো আমাদের সবাই ডিনার হয়ে গেছে আর মা খাচ্ছে। তো এখন আমরা শুয়ে পড়বো। আর আজকে ডিনারে সকালে যা ছিল লাঞ্চে তাই তাই আছে ছিল আর কি ডিনারে। তো এখন আমরা শুয়ে পড়বো এখন। আর আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, আজকে দুপুরের দিকেও ভালো বৃষ্টি হয়েছে, কিন্তু গরম মোটামুটি কম আগের থেকে। তো বন্ধুরা
তো বন্ধুরা এন্ড অফ the day, কিছু করছি না, জাস্ট ডিনার করে উঠেছি সবাই, আমি আর বাবু। আর এখন মা ডিনার করছে, আর দিশা সবার আগেই ডিনার করে ফেলেছে, তো এখনও বিছানায়। আর আমি দেখো কি করছি, অ্যাকচুয়ালি দেখো এটা একটা ঘড়ি, আমি অনেক আগে অ্যাকচুয়ালি এটা বাইরে থেকে এনেছিলাম, সৌদি থেকে এনেছিলাম, সৌদি আরব থেকে। তো এটা পরা হচ্ছে না বন্ধুরা অ্যাকচুয়ালি অনেক দিন ধরে, তো না পরাতে এটা পুরো বদ্ধ হয়ে আছে, আমার এতটা মাথায়ও নেই। অ্যাকচুয়ালি আমি এই ঘড়িগুলো এখন পরছিলাম, অ্যাকচুয়ালি এটা এই ঘড়িটা, এই ঘড়িগুলোই এখন পরছিলাম, তো এটা অনেক দিন ধরেই পরছিলাম না, তো এখন দেখি এটা চলছে না বন্ধুরা।
তো ওটা কালকে সারাতে হবে মনে হচ্ছে, কালকে কালকে তো বোধহয় বন্ধ থাকবে হকার্স কর্নার। তো পরশু দিন হয়তো বা যাবো ওটা ঠিক করাতে। ব্যাটারি বোধহয় শেষ হয়ে গেছে, ব্যাটারি আবার চেঞ্জ করতে হবে। তো আজকের জন্য এখানেই ব্লগটা শেষ করছি, আর আশা করি তোমাদের ব্লগগুলো ভালো লাগছে। তো আজকে যা হলো বন্ধুরা তোমাদের দেখিয়েছি, সকালে ঘুম থেকে উঠলাম, আজকে তেমন কোথায় যাওয়ার প্রোগ্রামও ছিল না, বাড়িতেই ছিলাম সারাক্ষণ, জিমে গিয়েছিলাম, তো জিম থেকে আবার এসেছি, তো সারাদিন তেমন আর কিছু হয়নি। তো চলো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি। প্লিজ যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, share please like share and comments and take care of yourself. Bye bye.